আজ আমরা এমন একটা বিষয়ে কথা বলবো যা আপনার মগজের রসায়নকে উত্তেজিত করবে, আপনার হৃদয় স্পন্দনকে দ্রুত করবে, আপনার কল্পনার আকাশে ছুঁয়ে ফেলবে। হ্যাঁ, ঠিক ভেবেছেন, আমরা কথা বলবো এলিয়েনদের সম্পর্কে। সম্প্রতি হার্ভাড বিশ্ববিদ্যালয় এর কিছু বুদ্ধিমান বিজ্ঞানীরা দাবি করেছেন যে এলিয়েনরা ইতিমধ্যেই আমাদের মধ্যে লুকিয়ে আছে, মানুষের ছদ্মবেশে। কল্পনা করুন, আপনার পাশের লোকটি, দোকানের কেশিয়ার, এমনকি আপনার বসও হতে পারে, একজন আন্তঃনাক্ষত্রিক গুপ্তচর অথবা আপনার স্ত্রী। <laughs> বিষয়টা ভাবতে খুবই মজার। তারা কিভাবে এতটা নিশ্চিত হলো? তাদের কাছে রহস্যময় ইউএফও দৃষ্টিসাক্ষী প্রতিবেদন রয়েছে বলে তারা দাবি করছে। রহস্যময় রেডিও সংকেতের তারা কিছু প্রমাণ পেয়েছে, এমনকি এলিয়েনের স্পেসশিপের কিছু ভিডিও তারা পেয়েছে বলে তারা দাবি করছে। কিন্তু কিছু বিজ্ঞানী এই ধারণাটিকে গুরুত্ব সহকারে নিয়েছেন এবং তাদেরকে আরও বিষয়টি নিয়ে গবেষণার আহ্বান জানিয়েছে। অন্যান্যরা আরও সমালোচনামূলক প্রমাণের মান নিয়ে প্রশ্ন তুলেছেন। কিন্তু একটা কথা নিশ্চিত, এই গবেষণা আমাদের চিন্তা করার জন্য অনেক কিছু দিয়েছে। এলিয়েন আসলে কি আছে বিজ্ঞানীরা এখনো নিশ্চিত নন, তবে মহাবিশ্বে অসংখ্য গ্রহ আছে, তাই এটা সম্ভব যে আমরা একা এই মহাবিশ্বের প্রাণী নই, অথবা পৃথিবীতেই শুধুমাত্র এই মহাবিশ্বে প্রাণী বসবাস করে না। কিন্তু যদি এলিয়েনরা থাকে তাহলে তারা কেমন হবে? তারা কি আমাদের বন্ধু হবে নাকি শত্রু? খুবই ভাবনার বিষয়। এলিয়েনরা যদি থাকে তারা কি আমাদের বন্ধু হবে নাকি শত্রু? কিছু লোক বিশ্বাস করে যে এলিয়েনরা ইতিমধ্যে আমাদের গ্রহ পরিদর্শন করেছে, এমনকি আমাদের সাথে মিশে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের এলিয়েনদের অস্তিত্ব তদন্তের জন্য একটি গোপন বিভাগ আছে। বিজ্ঞানীরা ব্রহ্মাণ্ডে অসংখ্য গ্রহ আবিষ্কার করেছেন যা জীবনকে সমর্থন করতে পারে। হার্ভাড বিশ্ববিদ্যালয়ের গবেষণা আমাদেরকে মহাবিশ্ব সম্পর্কে আমাদের ধারণাকে চ্যালেঞ্জ করে। এলিয়েনরা আসলেই কি আছে? উত্তর আপনার উপর নির্ভর করছে। কল্পনা করুন, যদি আপনি একজন এলিয়েনের সাথে ডেটে যান, তাদের কি খাবার পছন্দ হবে? তারা কি রোমান্টিক হবে? যদি এলিয়েনরা আমাদের গ্রহ দখল করে, তারা কি আমাদেরকে পোষ মানাবে? বিষয়টি যেমন হাস্যকর তেমনি উড়িয়ে দেওয়ার নয়। আমাদের সাথে থাকুন, সামনের পর্বে আরো মজার কিছু ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে।